আপনি ভাবছেন ওয়াকফ বিল পাশ করিয়ে মাদ্রাসা মসজিদ আর কোরআন মিটে যাবে? আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমার আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কোথায়? কাগজের মধ্যে নয়, যে কাগজে কোরআন দেখছেন কোরআনে ছাপা আছে, এই কাগজে নয়। আপনারা জানেন কোরআনকে আল্লাহ তুলবেন না তুলবেন না দুনিয়া থেকে? কথা বলে না, তুলে নিবেন। কখন? যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। আর কিয়ামত আপনারা কি মনে করছেন আস্তে আস্তে আলামতগুলো আসবে না? বড় যে আলামতগুলো থাকবে সেগুলো প্রতি ঘন্টায় একটা করে আলামত প্রকাশ পাবে, প্রতি ঘন্টায় 2 ঘন্টা 3 ঘন্টা পর পর একটা করে আলামত প্রকাশ পাবে। কিয়ামত যখন চলে আসবে দুদিন 3 দিনের ভেতরে কিয়ামত হয়ে যাবে। আলামতগুলো পেতে পেতে তার মধ্যে মারাত্মক আলামত, পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। এগুলো বড় আলামত, পশ্চিম দিকে সূর্য উঠবে। ছোট আলামত কি? নগ্নতা বেড়ে যাবে, বর্বরতা বেড়ে যাবে, আপন পর হবে, পর আপন হবে। এটা কিয়ামতের আলামত। এখন দেখবেন ভাই দুশ্মন হয়েছে, বন্ধু আপন হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? খালি গুনে নিবেন আমি যেগুলো বলছি। পর আপন হবে, আপন পর হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে না, ছেলেরা বিবির গোলাম হবে, মিলিয়ে দেখলেন পুরুষরা বিবির গোলামি করবে। কিয়ামতের ছোট আলামত এগুলো সব প্রকাশ পাচ্ছে। নারী পুরুষ রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে, নারীরা নিজেরা এমন পোশাক পরবে তারা উলঙ্গ থেকেও খারাপ লাগবে, উলঙ্গ থেকেও খারাপ, মানে ন্যাংটো থাকলে যে লাগে তার থেকেও এত খারাপ পোশাক পরবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা এসে বলল, হে যুগের ইমাম, আপনার কাছে প্রশ্ন আছে। কি? একটা পুরুষ 4টা বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন 4টা স্বামী রাখতে পাবে না? যুগের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা যাও, কাল সকালে এসো, আমি উত্তর দেব। তিনি পেরেশান, তিনি পেরেশান, বাড়িতে খানা খেতে বসেছেন, কপালে ভান, কাল সকালে উত্তর দিতে হবে আমাকে। মেয়ে জিজ্ঞেস করছে, আব্বা আপনি খানা খাচ্ছেন কিন্তু আপনার মিজাজ বেশ ঠিক নেই, উড়ো উড়ো ভাব আছে। বললে মহিলার একটা প্রশ্ন করেছে, আমি মা উত্তর দিতে পারি। বললে আব্বা আমি উত্তর দেবো, তুমি পারবে? হ্যাঁ আমি উত্তর দেবো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মেয়ে উত্তর দেবে।
তারপরের দিন সকালে সেই ভদ্র মহিলারা হাজির, এসে বলল যে আপনি বলেছিলেন সকালে উত্তর দেব। তিনি বললেন, শোনো, উত্তর তোমাদের দেবো, উত্তরটা রাখা আছে আমার মেয়ের কাছে, বাড়িতে চলে যাও। ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? কথা বলে না, জায়েজ আছে। আচ্ছা, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, প্রথম স্ত্রীর কাছে হুকুম নিতে হবে না হবে না বাবা? আচ্ছা, যে বলছেন হবে শুনেলেন। কেউ যদি রাতের বেলায় গিয়ে বলেন আমি কালকে আর একটা বিয়ে করব, চুমু খাবে না ঝাঁটা করে মারবে? ওই জন্যে আলেম আর সাধারণ বিবির কাছে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় বিয়ে করার জন্যে বিবির কাছে অনুমতি লাগবে না, আপনি বিনা অনুমতিতে বিয়ে করতে পারেন। অনেকজন মনে মনে করছে, শালা এতদিনে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কাল কি করব, তুই আমার খাবি আমিও খাবো। কথা বুঝতে পারেন? তার মানে এটা নয় যে তুমি কালকে বিয়ে করে নিবে। বাধাটা স্ত্রীর কাছে নয়, বাধা হচ্ছে ইসলাম যেটা দিয়েছে তোমার দিলে। যদি মনে হয় যে তুমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা কোরআন ইসলাম বললাম। যদি দিল বলে, কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে 500 টাকা দামি শাড়ি আর একজনকে যদি 400 টাকা, তাকে কবরের আজাব থেকে পৃথিবীর কোনো বাপের বেটা মৌলবি আর উদ্ধার করতে পারবে না। এটা লিখে নিয়ে যাও। দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে। যদি মনে হয় পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা ইসলাম। আমাদের আসামের একজন মুখ্যমন্ত্রী আছেন, তার নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। তিনি অভিযোগ করেছেন মুসলমান চার চার बीबियां रखते हैं, इसके ऊपर भी कानून होनी चाहिए। চারটা বউ কার কার আছে হাত তুলেন তো, আছে কারুর? दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটাতেই ঝামেলা শেষ নাই, আর বলছে চারটা। আমি খালি চিন্তা করি, এ মূর্খর জগতের লোক খালি ইসলামটা পড়ে এসে বলে দিয়েছে, ইসলামের ভিত কি আছে এটাতে যায়নি। অনেক মুসলিম আছে হারামখোর, কেন? তার ব্রেনে বেঈমান কাফেররা বিষ ঢেলেছে, এমন বিষ ঢেলেছে, আরে দেখো ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, তাহলে তোমাদের অধিকার কিরকম ভাবে খনন করেছে, নাউজবিল্লাহ। আজ কি আমি যখন জোহরের নামাজ পড়ে জানাজা পড়ে আসছি, গাড়িতে চেপেছি, একজন ভদ্র মহিলা ফোন করেছেন যে হুজুর 10 বছর আমার বাচ্চা হচ্ছে না, তো আমি ব্যাঙ্গালোরে এসেছি চিকিৎসা করাতে। তো মেয়েটা খুব ইমানদার, বলছে এখানে এসে ডাক্তারে বলেছে টেস্ট টিউব মেশিনের বাচ্চা, ওটা কি লিয়া জায়েজ আছে? আমি বললাম দেখুন, এটা বৈজ্ঞানিক পদ্ধতি এবং আধুনিক যুগ, যদি বীর্যটা স্বামীর হয় আর স্ত্রীর হয় তাহলে সেই বাচ্চাটা হালাল। যদি এই বীর্যটা দুজনের মধ্যে একজনের বীর্য যদি আলাদা হয়, ওটা হারাম আওলাদ গণ্য হবে ইসলামী শরীয়তে। খুব ভালো করে বুঝবেন। এরপর একটা কথা বুঝুচ্ছি, আপনার স্ত্রী বন্ধা, বাচ্চা হয়নি, বংশ বিস্তারের জন্যে দ্বিতীয় বিবি গ্রহণ করো, এটা ইসলাম। কিন্তু দুটো বিবি কি সমান চোখে দেখতে হবে? একটা বিবির বাচ্চা হয়েছে আর একজনের বাচ্চা হয়নি বলে তাকে তুমি ব্যবহার খারাপ করবে, এটা ইসলাম শরীয়ত নয়। আল্লাহর কাছে হিসেব দিতে হবে, দুজনের সঙ্গে সমান ব্যবহার করতে হবে, এটা ইসলাম, এটা ইসলাম। চলুন আরো একটু আগে নিয়ে যাই। আপনি ব্যাঙ্গালোর গেছেন, আপনার স্ত্রীর শরীর খারাপ, ডাক্তারে বলল এর সঙ্গে শারীরিক মিলামিশা করা যাবে না। কি করা যাবে না বললাম? শারীরিক মিলামিশা করা যাবে না, মিলন করা যাবে না, মারা যেতে পারে, অর্থাৎ তোমার মিলন করা যাবে না। ইমানদারির সঙ্গে বলবেন, স্ত্রীর যদি এটা নিষেধ হয়ে যায় যে স্বামী আর স্ত্রী মিলন হবে না, একটা হালাল বিবি রাখা ভালো না রাস্তাঘাটে জিনা করা ভালো? কোনটা ভালো ইসলামে? কথা বলে না। হালাল বিবি রাখা ভালো। নেমো খারাম বলছে मुसलमान दो दो चार चार बीबियां रखते हैं। अरे हम तो एक दोनों बीबी को हलाल रखे हैं, लेकिन अपना तो बताओ, घर में एक बीबी, बाहर एक गर्लफ्रेंड, और जगह पे एक गर्लफ्रेंड, हमारा तो गर्लफ्रेंड नहीं है यार, हमारा बीबी है, हलाल बीबी है। ये तो अल्लाह का रहम है, करम है। আমাদের মা বোনেদের বোঝা উচিত। হে আমার শিক্ষিত যুবক, তোমার ব্রেনে কাদা ঢুকিও না, গোবর ঢুকিও না, মুদ ঢুকিও না, তোমার ব্রেনে হাদিস আর কোরআন ঢুকাও। তোমার ব্রেনকে ওয়াশ করছে বেঈমান আর কাফেরের দলেরা। আজকে বলে যাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ের কাছে যখন তারা এলো, আসার পরে বললে তুমি কি আমাদের উত্তর দেবে? একদম ঠিক, আমি উত্তর দেব। বলে কেমন করে? বলে এক কাজ করো, সবারই হাতে এরকম একটা করে পাত্র ধরিয়ে দিল।
লাও, আর তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে আলো। আনার পরে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, এরপরে এক কাজ করো।